মুসলমান সম্প্রদায়ের মধ্যে তৃণমূল যা ভোট পেয়েছে তার সত্তর থেকে আশি শতাংশ ভোট ভোট মুসলিম পেয়েছে বলুন যদি মনে করে যে কামরুজ্জামানের সাথে দেখা করব না ও প্রতিবাদী মুখ ওর মুখটা ভালো লাগে না আমি যতদিন রাজ্যের বিরোধী নেত্রী ছিলাম ততদিন কামরুজ্জামানের আন্দোলন ভালো লাগতো এখন মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেছি কামরুজ্জামানের প্রতিবাদী মুখ ভালো লাগে না আমি দায়িত্ব নিয়ে বলছি আমি নবান্নে যাব না কিন্তু আমাদের সর্বোচ্চ সম্মানীয় সংগঠন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবডের সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখা করতেই হবে আমার বিশ্বাস মুখ্যমন্ত্রী যদি চান যে ও এই সমস্যার সমাধান করবেন চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে মুখ্যমন্ত্রী এই সমস্যার সমাধান করে দিতে পারেন জেনে রাখবেন শেখ হাসিনাও ভেবেছিলেন পুলিশের গুলি শেষ কথা বলবে কিন্তু শেখ হাসিনা বুঝেছে পুলিশের গুলি শেষ কথা বলেনি জনগণ শেষ কথা বলেছে দিল্লির মসনদে যারা বসে আছেন শিক্ষা নিন আমাদের রাজ্যের শাসক দল যারা বিজেপি বিরোধী বলে যারা সাম্প্রদায়িক শক্তির বিরোধী বলে ধর্ম নিরপেক্ষ শক্তি মনে করে যাদেরকে আমরা নির্বাচিত করেছি তাদের বলবো দিল্লিতে যাবেন পার্লামেন্টের মধ্যে বুক চিতিয়ে নরেন্দ্র মোদীদের সামনে চোখে চোখ রেখে লড়াই করবেন পার্লামেন্টের মধ্যে নির্বাচিত করে যাওয়ার জন্য আমরা আপনাদের নির্বাচিত করেছি বন্ধুদের অনুরোধ করব ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে অনেক সদস্য আছেন যারা অর্ধেকটা মিটিং বয়কট করেছেন তারা অংশ নেননি জনগণের কাছে কিন্তু কৈ দিতে হবে আমরা তাই অনুরোধ করব, যারা তৃণমূলের পার্লামেন্টের মেম্বার তাদের কাছে আপনারা তিনশো সত্তর ধারা বিলের বিপক্ষে ভোট দেননি সেদিন আপনারা বয়কট করেছিলেন তালাক বিলের বিপক্ষে আপনারা আপনারা ভোট দেননি করেছিলেন অনেক বিশ্লেষক বলেছেন এটা নাকি নরেন্দ্র মোদীদের সুবিধা করার জন্যই আপনারা বয়কট করেছিলেন আমি আপনাদের কাছে অনুরোধ করব। এই বয়কটের লাইনে নতুন করে আর চলবেন না আপনাদের আমাদের যেন আবার আপনাদের বয়কটের ফলে আমাদের যেন আবার নতুন করে নরেন্দ্র মোদী বিরোধী শক্তি তৈরি করতে না হয় এর পরে যেদিন সভা হবে সেদিন কিন্তু ব্রিগেডে সভা হবে আর সেটি হবে ফাইনাল তৈরি আছেন ফাইনাল খেলার জন্য তৈরি আছেন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লভার অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লভার জিরা এই পশ্চিমবঙ্গে সমস্ত অকাপ সম্পত্তি জবরদখল মুক্ত করতে হবে বন্ধুগণ আমাদের আজকের সবার শ্রদ্ধাভাজন সভাপতি বলেছেন যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাই আমি একাধিকবার যেমন ইমেলে পাঠিয়েছি না পেরে বাই পোস্ট স্পিড পোস্ট করেও মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়া হয়েছে আমরা আশা করব যে তিনি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল বোর্ডের যারা দায়িত্বশীল যদি মনে করে যে কামরুজ্জামানের সাথে দেখা করবো না ও প্রতিবাদী মুখ ওর মুখটা ভালো লাগে না আমি যতদিন রাজ্যের বিরোধী নেত্রী ছিলাম ততদিন কামরুজ্জামানের আন্দোলন ভালো লাগতো এখন মুখ্যমন্ত্রী চেয়ারে বসেছি কামরুজ্জামানের প্রতিবাদী মুখ ভালো লাগে না আমি দায়িত্ব নিয়ে বলছি আমি নবান্নে যাব না কিন্তু আমাদের সর্বোচ্চ সম্মানীয় সংগঠন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবডের সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখা করতেই হবে এটা আমি তাদের কাছে অনুরোধ রাখছি দাবি করছি ফরফুরা শরীফের পীর সাহেবরা আছেন আমাদের কাছে অত্যন্ত সম্মানীয় আর শ্রদ্ধার তাদের সঙ্গেও মাননীয় মুখ্যমন্ত্রীকে সময় দিতে হবে আমাদের অনেক সমস্যা আছে গতকাল একটি মেয়ে সারা সারাদিন বসিরহাট এসডিও মহকুমা শাসকের অফিসে বসে বসেছে আত্মহত্যা করার হুমকি দিয়েছে আমি তাকে বসিয়ে বুঝিয়েছি বলেছি মা তুমি সবর করো কেন না সে ডাক্তারি পড়ার জন্য ভর্তি হতে চাই ওবিসি কোটায় মেডিকেল পড়ার সে সুযোগ পেয়েছে শুধু একটি নন ক্রিমিলিয়ার সার্টিফিকেট দরকার এসডিওর কাছ থেকে বসিরাট মহকুমা শাসকের কাছ থেকে বারাসাত ডিএম অফিস বলে দিয়েছে খোদ ডিএম বলে দিয়েছেন যে মেয়েটিকে সার্টিফিকেট দেওয়া হোক তারপরেও মেয়েটিকে সার্টিফিকেট দেয়নি বসিরহাট এসডিও তাই মেয়েটির এত মেহনত বৃথা হয়ে গিয়েছে সে কিন্তু মেডিকেলে ডাক্তারি পড়ার সুযোগ পায়নি আমাদের ক্ষোভ আছে যন্ত্রণা আছে ও থেকে আমাদের ছেলে মেয়েরা তারা বঞ্চিত হচ্ছে মুখ্যমন্ত্রী আপনিই তো শিক্ষার কোটায় মুসলিম ছেলে মেয়েদের শিক্ষার কোটা বেঁধে দিয়েছিলেন সংরক্ষণ দিয়েছিলেন অনুগ্রহ করে আপনি হস্তক্ষেপ করুন আমার বিশ্বাস মুখ্যমন্ত্রী যদি চান যে ওবিসি এই সমস্যার সমাধান করবেন চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে মুখ্যমন্ত্রী এই সমস্যার সমাধান করে দিতে পারেন ভোট শুধু আমার হিন্দু ভাইরা দেন না ভোট কিন্তু মুসলমান ভাইরাও দেন এবং মুসলমান সম্প্রদায়ের মধ্যে তৃণমূল যা ভোট পেয়েছে তার সত্তর থেকে আশি শতাংশ ভোট মুসলিম ভোট পেয়েছে বলুন পাই তাহলে ভোট আমরা দেব আর নোট অন্যেরা নেবে চাকরি অন্যেরা নেবে এভাবে আমাদেরকে বঞ্চিত করবেন না অনেক সম্মানীয় সধিজনেরা আছেন তারা বক্তব্য রাখবেন কিন্তু এ কথা বলি নরেন্দ্র মোদিরা ঘুমান্ত বাঘকে কিন্তু খোঁচাচ্ছেন মুফতি আব্দুল কায়ুম সাহেব বলেছেন যদি জাগান তাহলে কিন্তু কৃষক বন্ধুদের যেমন ভাবে রোখা যায়নি যদি ওয়াক সংশোধনী বিল আপনারা পাশ করতে চান নরেন্দ্র মোদী নয় অমিত শাহ বলেছেন মহারাষ্ট্রে দাঁড়িয়ে যে ওয়াক বিল বিল আমলক পাশ করায়গে তুম যতনা বিরোধ করনা হয় করো আপনি পুলিশ নিয়ে পার্লামেন্টে দাঁড়িয়ে বিল পাস করাবেন কিন্তু গোটা ভারতবর্ষের রাজপথকে অবরুদ্ধ করে দেওয়ার জন্যে আমরা সে দায়িত্ব পালন করব পার্লামেন্টের বাইরে বারবার সুযোগ অমিত সাহেব নরেন্দ্র মোদি থাকবে না যদি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল দেয় এই মোদী অমিত শাহ হুশি আর জেনে রাখবেন জেনে রাখবেন শেখ হাসিনাও ভেবেছিলেন পুলিশের গুলি শেষ কথা বলবে কিন্তু শেখ হাসিনা বুঝেছে পুলিশের গুলি শেষ কথা বলেনি জনগণ শেষ কথা বলেছে দিল্লির মসনদে যারা বসে আছেন শিক্ষা নিন জনগণ কিন্তু শেষ কথা বলবে